সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, একটি খামারের প্রতিবেদন অর্থাৎ একটি খামারের মন্তব্য নিয়ে আমার এই ভিডিওটি করা। অর্থাৎ মন্তব্য প্রতিবেদন বলতে গেলে আমারই উনি খামারি, ওনার পাখির যে সমস্যাগুলো হয়েছে উনি আমাকে জানাইছেন, ওনাকে আমি পরামর্শ দিয়েছি। তো আসলে মানে ভিডিওটা দিচ্ছি ওইটা ওই বিষয়টা আপনাদেরও অনেকের কাজে লাগবে। এমন এমন আবহাওয়া চলে আসে, যে সময়টা চলে আসে ছোট বাচ্চার দেখা যাচ্ছে ষোলো দিন, বারো দিন, দশ দিন, আট দিন পাখির প্যারালাইসিস হয়ে যায়। তো ওনার কাছ থেকে আমি কখনো যে পাখিগুলোর প্যারালাইসিস তো বিভিন্ন কারণে হয়ে যেতে পারে, হ্যাঁ, ভিটামিনের কারণে হয়ে যেতে পারে, পানি শূন্যতার কারণে, বিভিন্ন কারণে প্যারালাইসিসটা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে অনেক মানুষটা মানুষেরা ভুল করে থাকে যেগুলো, সেগুলো হচ্ছে যে প্যারালাইসিস হলে ভিটামিন দিয়ে দেয়, ক্যালসিয়াম দিয়ে দেয়, vitamin B one B two এগুলো ব্যবহার করে। কিন্তু ওই পাখিটার যদি অন্য মানে আমাশার কারণে, পাতলা পায়খানার কারণে যদি প্যারালাইসিসটা হয়ে যায়, তাহলে তো ভিটামিনগুলো সেবন করালে পাখির বেশি সমস্যা হয়ে যাবে। তো ওই খামারির কাছ থেকে আমি পুরোটা জেনে নিয়েছি আগে যে আসলে তার পায়খানার সিমটমটা কেমন, কেমন কোন সিমটম সহ টোটাল জানার পর তাকে পরামর্শ দিয়েছি। আলহামদুলিল্লাহ তার পাখি সুস্থ হয়েছে এবং এইটা এই কারণে হয়ে থাকে। তো সেই মেসেজটাও আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি যেটা কাজে লাগবে। পাখি যখন প্যারালাইসিস হয়ে যাবে, কিন্তু এখন যে গরমের সময়, এখন যে গরমের সময় হঠাৎ করে ঠান্ডার আবহাওয়াটা চলে আসতেছে বা গরম সময় অনেক তাপ, মানে বিভিন্ন কারণে হঠাৎ করে অনেক গরম চলে আসছে, আবার ঠান্ডা পড়ে গেছে, পানি বৃষ্টি হচ্ছে, আবহাওয়া নিম্নচাপ, বাতাস আসতেছে, এই ক্ষেত্রে বারো দিনের, আট দিনের, চোদ্দো দিনের পাখিগুলো প্যারালাইসিস হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়, কিন্তু প্যারালাইসিস হয়ে যায় আবার ঠিক হয়ে যায়। অর্থাৎ আপনার এই যে সিমটমটা দেখা দিয়েছে সেটা হচ্ছে আপনার পাতলা পায়খানার কারণে না, আমাশার কারণে, এটা ভিটামিনের কারণে তার আমাশাটা দেখা দিয়েছে। তো যার কারণে আপনার পাখি যখন প্যারালাইসিসগুলো দেখা দিবে, প্যারালাইসিসগুলো হবে, তখন আগে পায়খানাগুলো চেক করবেন যে পায়খানাগুলো যদি স্বাভাবিক থাকে তখন আপনি এই আমি যেটা বলবো এটা ব্যবহার করবেন। আর যদি পায়খানাগুলো আমাশার মতো, পাতলা পায়খানার মতো হয়, তাহলে আপনি এই যে আমি যে মেডিসিনের কথা বলবো এটা ব্যবহার করার দরকার নেই, তখন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, অথবা পরবর্তীতে আরেকটা আমি ভিডিও দিয়ে দেবো। তো আমার যে খামারিটার সমস্যা হয়েছিল, এই খামারটা বাচ্চাটা আমার কাছে নিয়েছিল, হঠাৎ করে ওনার পাখিটা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সম্ভবত বারো তেরোশো পাখি ছিল মনে হয় এরকম, বা এক হাজারের ওপরে। তো প্যারালাইসিস হয়ে যাচ্ছে, কিছু পাখি মারা যাচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। তো প্যারালাইসিস হলে পাখিটা মারা যাবে এমন না, তো অনেক সময় প্যারালাইসিস হয়ে থাকলে ওই পাখির পর আরেকটা পাখি চললে চাপ চাপা লেগে পাখিটা মারা যেতে পারে। তো যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে vitamin B one, B two, B six, এই যে থায়ামিন একটা মেডিসিন আছে এটার এবং ক্যালসিয়ামের অভাবের কারণে এটা হয়েছে। ওনাকে আমি তা প্রথমে বললাম যে স্যালাইনটা সেবন করান। তো পরবর্তীতে বললাম আপনি পায়খানার সিমটমগুলো দেখান, উনি আমাকে দেখালো, বললো পায়খানা স্বাভাবিক ভালো আছে, সুন্দর আছে। তো আমি তাকে বললাম যে আপনি দিনের বেলাতে এখন তো গরম সময়, সকাল থেকে নয়টার আগ পর্যন্ত বিশেষ করে আপনি থায়ামিন ব্যবহার করেন, আর রাত্রে যে ক্যালসিয়াম ব্যবহার করেন। সারাদিন যদি আবহাওয়া বা ঠান্ডা থাকে তাহলে আপনি সারাদিনই আপনি থায়ামিনটা ব্যবহার করতে পারবেন, কিন্তু যেহেতু গরম সময় যদি তাপ চলে আসে, গরম রোদ বেড়ে যায়, তাহলে ভিটামিনটা খাওয়ালে অনেক সময় গরমের সময় তো ভিটামিনগুলো খুব সতর্ক সহিত পাখিকে সেবন করাতে হয়। তো যাই হোক, ওই অনুযায়ী আমার কথা মতো উনি ওই থায়ামিনটা ওইভাবে সেবন করেছেন এবং ক্যালসিয়ামটা উনি ওইভাবে সেবন করেছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাখি সুস্থ সবল হয়ে গেছে। এই মেসেজটা আমি নতুন যারা খামারি তাদের এরকম হিমশিম খেয়ে যাবেন, দেখবেন আপনার পাখি প্যারালাইসিস হয়েছে, বাচ্চা কথা বলছি, ছোট বাচ্চা কোয়েল পাখির, এইগুলো প্যারালাইসিস হলে সঙ্গে সঙ্গে আপনারা থায়ামিন যে ক্যালসিয়াম ব্যবহার করবেন সেটা কিন্তু করবেন না। আগে দেখবেন যে তার পায়খানা যদি পাতলা থাকে, আমাশা থাকে, তাহলে মোড়টা ঘুরে যেতে পারে। যার কারণে পাখি যদি স্বাভাবিক পায়খানা সব কিছু থাকে, আর যদি আমার আপনি পাখি প্যারালাইসিস হয় তাহলে দিনের বেলাতে আপনি থায়ামিন ব্যবহার করেন, vitamin B one B two B six, আর রাত্রে ক্যালসিয়াম সেবন করাবেন, পাখি সুস্থ হয়ে যাবে। আর যদি অন্য পায়খানার কারণে হয়, অন্য আর একটা ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।